পাট শাক বাগানে চলে এসেছি আর একদম সেরা সেরা পাতাগুলো নির্বাচন করতেছি। আজকে যে রেসিপিটা করব সেই রেসিপিতে একদম সেরা সেরা পাতাগুলো লাগবে, একদম কোনো প্রকার দাগ থাকা যাবে না, একদম ফ্রেশ পাতা আর কোনো ময়লা যেন না থাকে সে পাতাগুলো আমি নিচ্ছি। এমনিতেও এই গাছগুলো অনেক উপরে, কোনো প্রকার ময়লা নেই। তারপরে যে পরিমাণ ধুলা টুলা আছে সেগুলো কিন্তু ধুয়ে নেব, তখন কিন্তু চলে যাবে। তো আমি এই পাতাগুলো নির্বাচন করতেছি কেন আর কিসের জন্য, কি রেসিপি করব পাতাগুলো দিয়ে, অবশ্যই সঙ্গে থাকবেন। আমি পাতাগুলো নিয়ে এসে এভাবে একটু ছিঁড়ে নিচ্ছি। নেওয়ার পরে পাতাগুলোকে আমি একটু পাক দিয়ে নিচ্ছি। পাক দেওয়ার পরে এই গিটটা কিভাবে তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আপনারা একটা গিট দিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো পাতাকে একদম গিট দিয়ে নেব একে একে। আর আপনারা কিন্তু গিট দেওয়াটা দেখেই নিলেন। তারপর এই যে মাথাটা এভাবে একটু কেটে দিবেন, ব্যাস হয়ে গেল। তো এভাবে আমি অনেকগুলো গিট তৈরি করে নিয়েছি। আর গিটগুলোকে আমি পানিতে দিয়ে হালকা করে ধুয়ে নিচ্ছি। আপনারা যদি বালুযুক্ত যদি পাতা নিয়ে থাকেন তাহলে পাতাগুলোকে ধুয়ে তারপর কিন্তু গিটটা দেবেন, তাহলে বেশি ভালো হবে, তা না হলে কিন্তু খেতে পারবেন না। তো আমি সবগুলো এভাবে গিটগুলোকে আলতো করে ধুয়ে নিচ্ছি, কারণ গিটগুলো সহজেই খুলে যায়। আর এইদিকে কিন্তু আমি আলু, শুটকি এবং শুটকি দিয়ে ডাটা একদম সব কিছু বসিয়ে দিয়েছি। এটার সঙ্গেই আজকে মূলত রান্না করব। আর এটাকে আমি এখন ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে কিন্তু এখন গিটগুলোকে একটু পরেই এর মধ্যে দিয়ে দেবো। হালকা যখন সিদ্ধ হয়ে এসেছে, কারণ গিটগুলো কিন্তু খুব অল্পতেই সিদ্ধ হয়ে যায়, তাই গিটগুলোকে আমি পরে এটার সঙ্গে অ্যাড করেছি। আপনারাও কিন্তু গিটগুলোকে পরে অ্যাড করবেন, আগে অ্যাড করলে কিন্তু গিটের যে সবুজ রঙটা সেটা কিন্তু পাবেন না, অন্যরকম একটা কালার এসে যাবে। আর এটার সঙ্গে কিন্তু আপনি যে কোনো সবজি দিয়েই রান্না করতে পারবেন, তবে এই ডাটা আলু দিয়ে বেশি ভালো লাগে খেতে। আমি কিন্তু একদম রসুন, পেঁয়াজ এবং মরিচ সব কিছু বেটে ডাটা আর আলুটা বসিয়ে দিয়েছিলাম শুটকি ভেজে, আর তারপর কিন্তু এর মধ্যে গিটটা অ্যাড করে দিয়েছি। আপনারা এভাবেই তৈরি করতে চাইলে এভাবেই করতে পারেন বা আপনাদের ইচ্ছা মতো করতে পারেন, কিন্তু স্পেশালিটি হচ্ছে এই গিটটা কিন্তু আমরা খেয়ে থাকি, যারা উত্তরাঞ্চলের তারা এই সবজি দিয়ে খেয়ে থাকি। আর এটা কিন্তু একটা স্পেশাল খাবার সিলেট অঞ্চলের, তারা কিন্তু সরিষা দিয়ে এই গিটটা খেয়ে থাকে। তো সেটা আলাদা রেসিপি, এটা কিন্তু আলাদা রেসিপি, দুটাকে একদম কখনোই মেলাবেন না। আমরা যারা উত্তরাঞ্চলের আমরা কিন্তু এভাবেই এই গিট দিয়ে খেয়ে থাকি। তো কেমন লাগলো আমার এই পাট শাকের গিট দিয়ে নতুন রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটু গরম মশলা, লবণ কম হয়েছিল সে দুটো একটু অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। আমি কিন্তু বলে দিয়েছি যে আমি এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং কাঁচামরিচ বাটা সবগুলো বাটা ব্যবহার করেছি শুটকিটা ভেজে। আর তারপর কিন্তু এগুলো একটু কম হয়েছিল, তো আমি একটু লবণ অ্যাড করে দিচ্ছি। আর আমি কিন্তু নিয়েছিলাম মিষ্টি পাট শাকটা, যেটা তিতা পাট শাক, সেটা কিন্তু নেইনি, কারণ আমি তিতাটা খেতে পারি না। তো অলরেডি আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে।